নুনে সাকিন ও তানবীন চার প্রকারে পড়া যায়। নুনে সাকিন কাকে বলা হয়? নুনে সাকিন এই যে জজমালা নুনকে নুনে সাকিন বলা হয়। তানবিন দুই জবর দুই জের দুই পেশকে বলে তানবিন। এই যে হামজার উপরে দুইটা জবর, এটাকে তানবিন বলা হয়। হামজার নিচে দুইটা জের, এটা তানবিন। হামজার উপরে দুইটা পেশ, এটা তানবিন। তাহলে নুনে সাকিন জজমওয়ালা নুনকে বলা হয়। তানবিন দুই জবর দুই জের দুই পেশকে তানবিন বলে। নুনে সাকিন এবং তানবিন চার প্রকারে পড়া যায়: ইকলাব, ইদগাম, ইজহার, ইকফা। ইকলাবের হরফ হচ্ছে একটি বা। ইকলাবের হরফ কয়টি? একটি বা। তারপরে ইদগামের হরফ হচ্ছে ছয়টি: ইয়া, র, মিম, লাম, ওয়াও, নুন। একত্রে বলা হয় ইয়ার মালুন। আবার এই ঈদগামটাকে দুই ভাগে বিভক্ত করা হয়েছে। একটা হচ্ছে কি ঈদগামে বাগুন্না। ঈদগামে বাগুন্নার হরফ চারটি: ইয়া, মিম, ওয়াও, নুন। ঈদগামে বেলাগুন্নার হরফ হচ্ছে দুইটি। ঈদগামে বেলাগুন্নার হরফ কয়টি? দুইটি, র, লাম, র, লাম। ইজহারের হরফ ছয়টি। ইজহারের হরফ কয়টি? ছয়টি। হামজাহা, আইন হা, গইন খ। হামজাহা, আইন হা, গইন খ। ইকফার হরফ হচ্ছে পনেরোটি। ইকফার হরফ কয়টি? পনেরোটি। তা, সা, জিম, দাল, জাল, জা, সিন, শিন, সদ, দদ, ত, জ, ফা, কফ, কাফ। যখনই এই যে নুনে সাকিন, এই নুন সাকিন এবং এই যে তানবিন, এই নুন সাকিন এবং এই তানবিনের পরে ইকলাবের হরফ আসবে, তখন হয় ইকলাব গুন্না। নুন সাকিন আর তানবিনের পরে যখন ঈদগামে বাগুন্নার হরফ আসে তখন হয় ঈদগামে বাগুন্না। তার মানে নুন সাকিন এবং তানবিনের পরে এই চারটা হরফের যে কোনো একটা হরফ আসলে কি হবে? ঈদগামে বাগুন্না। নুন সাকিন এবং তানবিনের পরে র আর লাম, এই দুইটা হরফের ভেতর থেকে যে কোনো একটা হরফ আসলে কি গুন্না হয়? ঈদগামে বেলা গুন্না হয়। আর ইজহারের হরফ কয়টা? ছয়টি। তাহলে নুন সাকিন, এই যে নুনের সাকিন আর এই যে তানবিন, এই নুন সাকিন আর তানবিনের পরে যখন ইজহারের ছয়টা হরফের ভেতর থেকে যে কোনো একটা হরফ আসবে তখন কি হবে? তখন হবে ইজ ইজহার, ইজহার মানে গুন্না করা যাবে না। আর নুন সাকিন এবং তানবিনের পরে যখন ইকফার পনেরোটা হরফ থেকে যে কোনো একটা হরফ আসবে, পনেরোটা হরফের ভেতর থেকে যে কোনো একটা হরফ আসলে কি হবে? তখন ইকফা গুন্না করে পড়তে হবে। তো যাই হোক, আমরা অন্য আরেকটা ভিডিওতে ইকলাব আলাদাভাবে বর্ণনা করে দেখাবো, ঈদগাম আলাদাভাবে দেখাবো, ইজহার, ইকফা, এই চারটা বিষয় আলাদা আলাদাভাবে আমরা আর চারটা ভিডিওতে দেখে নেব। সামনে ইনশাআল্লাহ তাআলা আপলোড করা হবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি।